এটা সখী আখড়া আশ্রম। ভগবান গৌরসুন্দর যখন এখানে মস্তক মুন্ডন করে সন্ন্যাস মন্ত্র গ্রহণ করেছিলেন, এই মধু পরামানিক এখান থেকে গিয়ে মস্তক মুন্ডন করেছিলেন এই আমার মহাপ্রভু। তাই এটা সেই পরে আসার পর এখানে চরণ দিয়ে গিয়েছিলেন সেই মধু পরামানিককে। সে মধু পরামানিক এখানে ভজন করতেন এবং আমার গৌরসুন্দরের চরণ উনি প্রতিদিন সেবিত করতেন, সেবা করতেন। এইটা পরস্পর একের পর এক হয়ে আসছিল। তারপর এইটাকে পরে একজনের হাতে অর্পণ করা হয়, তিনি হচ্ছেন ঈশ্বর ধীরেন্দ্রনাথ দত্ত। এখন উনি এহলোকে নেই, পরলোকে আছেন। এনার দুই পুত্র সমীর দত্ত এবং সুখেন দত্ত এটাকে পরিচালনা করছে। খুব সুন্দরভাবে এটা পরিচালনা হয়। প্রতি বছরের ন্যায় সমস্ত রকম অনুষ্ঠান এখানে করা হয়। এখন চলছেন আমাদের ঝুলন যাত্রা, যেটা বৃন্দাবনে রাজ রাজরাজেশ্বরী বৃষভানু নন্দিনী রাধারানী এবং শ্যামসুন্দর এই ঝুলন যাত্রা সর্বপ্রথম সৃষ্টি করেছিলেন। সেই ঝুলন যাত্রা সর্বোত্তম এখন চলছেন আমাদের সখী আখড়া মন্দিরেও। প্রতি বছরের ন্যায় এবছরও সেরকম সখী আখড়া মন্দিরে আমাদের এই ঝুলন যাত্রা অনুষ্ঠিত হচ্ছেন। সঙ্গে প্রতিদিনকার আমাদের ভাগবত পাঠ, প্রতিদিন এখানে ভাগবত সেবা করা হয়। সন্ধে সাতটায় আরম্ভ হয়, প্রতিদিনই ভাগবতের কথা হয় এখানে। সেই ঝুলন যাত্রা সখী আখড়া মন্দিরে আপনারা আসবেন, আমাদের এই সখী আখড়া মন্দিরে ঝুলন দর্শন করবেন। আমরা এটাই আপনাদের কাছে কামনা করি।